তো আপনারা যখন ওখানে গেলেন, প্লিজ, হ্যাঁ
ওকে, আমরা আমরা রওনা রওনা দিলাম। সো ওদের রেড ক্রসের গাড়িতে আমার ওই এইচ এফ অ্যান্টেনা, ভিএইচএফ, এবং তখন কিন্তু সেলফোন মাত্র ঢাকাতে লঞ্চ করছে এবং সেলফোনের টেস্টিংটাও আমি করতেছি ওদের সাথে, গ্রামীণের সাথে।
ঢুকছে, বাবা বাবা বাবা,
সো কেননা সেলফোনের যেই কন্ট্যাক্ট পয়েন্ট ছিল, ইকবাল ভাই, উনি তো উনি অ্যাকচুয়ালি নরওয়ে না এই গ্রামীণকে একসাথে করছেন।
হুম,
সো ইকবাল ভাইয়ের সাথে আমার একটা রিলেশন ছিল এবং নরওয়ে টেলিকম থেকে যেই লোকটা আসছে, he was a ham ham radio operator.
O
So আমার এক্সেস ওইখানে, ইভেন ওনারা যখন সাইন করে তখন আমি ওইখানে ওইখানে।
হ্যাঁ,
সো প্রথম দশটা যখন ওই যে কত ওইটা ছিল, আড়াইশো না চারশো লাইনের মাত্র একটা এক্সপেরিমেন্টাল। সো ওইটার প্রথম দশটার নাম্বার একটা আমার। তা ওইটা নিয়ে আমি ওই সিকিউর মতোই টেস্টিং করে বেড়াইতাম, ওদেরকে সিগন্যাল দিতাম সেই কাঁচপুর থেকে ইয়ার থেকে। So so that's how ham connect. আমরা যখন একজন হ্যামের সাথে আরেকজন তখনকার দিনে কানেক্ট হয়ে যেতাম, we became real friend, life long friend. So anyway, তো আমরা গাড়িতে যাচ্ছি, কুমিল্লার ওখানে যখন গেলাম তখন আমাদেরকে ওই ডিজাস্টার ম্যানেজমেন্ট ব্যুরো এবং রেড ক্রস দুজনই হল্ট করালো, কেন সেফটি ফার্স্ট। তো বললো তোমরা যেতে পারবে না কেন, দশ আসতেছে। সো মজার জিনিস হচ্ছে যে আবহাওয়া অফিস বলতে পারতেছে না দশ,
ডেস্টিনেশন তো চিটাগং না Cox's Bazar?
destination I point, we don't know exactly কোথায় হিট করবে। সো বেল্ট ছিল যে নোয়াখালীর থেকে শুরু করে চিটাগাং, কক্সবাজার পর্যন্ত এনি বেল্টে আসবে, কেন সাইক্লোন ঘুরে। সো হিট ঠিক কোন জায়গায় হিট করবে we don't know, এবং আমরা ওই কোন জায়গায় হিট করে ওই সময় ওইখানে থাকতে চাই।
মোবাইল,
That's our experiment. তো এখন যে আমার সাথে সো ঢাকাতে চারটা স্টেশন বসছে, ট্যাঙ্গো ছিল তখন আমাদের X Y L operator, Tango, Sierra, Bravo ছিল, আলফা ছিল, আলফা সিয়ারা ছিল, এরা সবাই এইচএফ নিয়ে বসে আছে। সো আমার গাড়িতে এইচএফ, আমাদের সামনে, আমার সামনে ডেল্টা, ওর সাথে আমার ভিএইচএফ হচ্ছে, আলফা মাইক অন্য গাড়িতে, ওদের সাথে এইচএফ হচ্ছে। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ার পরে আইএনএসপার যখন উপরে উঠে গেল, আমাদের মধ্যে আর কমিউনিকেশন নেই, we cannot communicate. So আমরা যে এই যে বের হইলাম সাইক্লোনের জন্য, ততক্ষণে হোল ওয়ার্ল্ড খবর হয়ে গেছে। কারণ চিন্তা করা, ইন্টারনেট নেই, কিছু নেই, কিন্তু তখনকার দিনে কিভাবে ওয়ার্ল্ডে খবর যায়, we did, মানে হোল ওয়ার্ল্ডে খবর হয়ে গেল।
রাইট ভাই, মানে এইচএফএ।
হ্যাঁ, এই যে খবর হয়ে গেছে, সব ওয়ার্ল্ডের সব অ্যান্টেনা তখন আমাদের দিকে মুখ করা, সবাই আমরা কি করতেছি শুনতেছে, এবং কেউ কেউ আবার দেখছি ধমকও দিতেছে, আমরা যখন কথা বলি তখন দিয়ে চেষ্টা করে, মানে ওরা থামা রাখছে, ওরা জাস্ট লিসেনিং মোডে। তো মালয়েশিয়া, সরি ইন্দোনেশিয়া থেকে একজন বললো কেন, ক্যালকাটা একজন ছিলেন দীপু ভাই, V two D P I, D P I না, Alpha Papa, V two Alpha Papa, D P I উড়িষ্যায়, উড়িষ্যা থেকে, আর আলফা পাপা ছিলেন অমলদা, উনি ক্যালকাটায়। সো বাংলাদেশের যখন নাই কমিউনিকেশন, আর একটু আয়নোস্ফিয়ার উপরে তখন দূরে, সো আমার থেকে ক্যালকাটা যাচ্ছে, ক্যালকাটার থেকে ঢাকায় রিলে হচ্ছে।
আচ্ছা,
That's how we we keep on continuation. তো তারপরের কমিউনিকেশনগুলা আরো কঠিন। সো যে ক্যালকাটার সাথে আমাদের যোগাযোগ হচ্ছে না, কেন তখন যত এইচ এফ রাত হয় আয়নোস্ফিয়ার উঠে যায়, তখন দূরের স্টেশন হয়, কাছের স্টেশন কমিউনিকেট করতে পারে না।
হয় না।
দেন আমাদের সাথে ইন ইন্ডিয়া সরি ইন্দোনেশিয়া স্টেশনে যোগাযোগ হলো। আমার থেকে যাচ্ছে, ধর আমার সামনের গাড়ি থেকে আসতেছে আমার কাছে ভিএইচএফ এ, সো আমি এইচএফ এ কথা বলতেছি ইন্দোনেশিয়া, ইন্দোনেশিয়ার থেকে ওরা ঢাকাতে বলতেছে, ঢাকার থেকে টেলিফোনে ডিজাস্টার ম্যানেজমেন্ট ব্যুরো এবং রেড ক্রস যাচ্ছে।
ইন্দোনেশিয়া
That's how this all,
মানে বিগ চ্যানেল,
হ্যাঁ, it's it's a channel of grow হচ্ছে এবং হচ্ছে। ওকে, ইন্দোনেশিয়া ওরা যখন আসছে তখন ওয়ার্ল্ডে আরো অনেক দেশ চলে আসছে, অস্ট্রেলিয়া আসছে আসছে এবং আবহাওয়া অফিসের খবর আমরা পাচ্ছি হচ্ছে ওই ঢাকার থেকে জানাচ্ছে যে আবহাওয়া অফিস বলতেছে দশ, কেন আমাদের তো point I point I point Bangla বলতে পারছে না। এর মধ্যে আরো কতগুলো স্টেশন ওদের নিজস্ব ওয়েদার স্টেশন এবং স্যাটেলাইট থেকে ওরা ডাটা কালেক্ট করতেছে, ওরা বলতেছে তোমরা এই রাস্তা এইভাবে যাও, this this will be the I point.
সেটা কোত্থেকে
সেটা আসতেছে অন্য দেশের থেকে, আবহাওয়া অফিস জানে না অথবা জানলেও বলতেছে না, বাট we know কোথা দিয়ে যাচ্ছে।
জানে না কিছু।
হ্যাঁ, আমার বাবা কিন্তু আবহাওয়াবিদ বাই the way.
ওই সময় ছিলেন
ওই সময় নাইনটি না, বাবা তখন আমেরিকা ছিলেন।
চাকরিতে না,
সো এই যে তথ্যগুলো আমরা একসাথে করতেছি এবং সেই অনুযায়ী জানাচ্ছি, এবং ওই অর্গানাইজেশনগুলো সব আমাদের উপরে ডিপেন্ড করতেছে, that's amazing. হ্যাঁ, তো এর এর পরে আমরা যখন আরো আরো গেলাম, তো আমাদের সামনের গাড়িতে ছিল আর রেড ক্রসে আরেকজন ছিল, পূর্ণিমা নামে একজন ছিল, ওর সাথে কমিউনিকেশন হারায় ফেললাম। ওর ওর গাড়ি তখন ওই যে যখন সাইক্লোন শুরু হয়ে গেছে, ওর গাড়ি কোথাও একটা গাছে ইয়েতে আটকায় গেছে, ওদের কমিউনিকেশন নেই। সো আমরা আবার, ও হচ্ছে জাপান রেড ক্রসের, সো আমরা রেডিওতে একবার যখন বলতেছিলাম পূর্ণিমা জাপানে পাচ্ছি না, দ্যাটস আবার ওয়ার্ল্ডে চলে গেছে, পাচ্ছে না, সো লস্ট মানে it's a disaster. হ্যাঁ, জাপান রেড ক্রসের একজন হারাই গেছে বন্যায়। সো এইভাবে তখন তখন আমরা we are learning, so তখন বুঝলাম যে সবকিছু তো আমাদের বলা যাবে না।
বলা যাবে না।
হ্যাঁ, যাই হোক, পরে আমরা সকালে যে কমিউনিকেশন হয়েছে যাইছে। তো আমরা যখন ভোরে চিটাগাং পৌঁছেছি, চিটাগাংয়ের ওই এরিয়াতে mesh, no communication, nothing, no electricity, nothing.
একদম ম্যাশ।
So Delta আমার আগে পৌঁছায়, আমি ডিসির সাথে একটা মিটিং করলাম ওই রেড ক্রসের সাথে যে আমরা কি কি করব না করব, কি হয়েছে। সো দিয়ে আমরা আরো আগালাম হচ্ছে, তো নাম ভুলে যাই, এই
পটিয়ার দিকে।
পটিয়া, কারেক্ট, হ্যাঁ পটিয়ার দিকে যাচ্ছি। আর লিমা আলফা ওরা তখন পৌঁছায় গেছে চিটাগাংয়ের মধ্যে। লিমা তখন আবার ওর বিটিটিভির মানে ইয়ের টেলিভিশনের খবর দিতে হবে, কিন্তু টেলিভিশনের সাথে তো ওদের সাথে তো চিটাগাং ঢাকা চিটাগাং কোনো যোগাযোগ নাই, <laughs> কিছু নাই।
আর যোগাযোগ যোগাযোগ নাই।
তো
তখন কি তখন আপনাদের দলে চলে
তখন হ্যাঁ লিমা আবার আমাদের বললো, কেন ওর আবার অ্যান্টেনা পড়ে গেছে, আবার এইচএফ করতে পারছে না, কেমন যেন ভিএইচএফ এ যোগাযোগ হইলো। তো আমরা আবার ওইটা দিয়ে ঢাকায় রিলে করলাম যে লিমা দুপুরের দিকে বললো যে রাত সাতটার সময় আমি এরকম একটা স্টেশন যাচ্ছি, এদের মধ্যে ওদের কি জেনারেটর টেনারেটর রেডি হবে, ওর একটা সে একটা ফুটেজ রেডি করছে, ওই ফুটেজটা ট্রান্সমিট করবে ঢাকার মাইক্রোওয়েভে। সো ঢাকা যেন রিসিভ করার জন্য রেডি হয়ে বসে থাকে, এছাড়া আর কিছু নাই। এবং লিমা ফার্স্ট তখন ওই ফিডটা পাঠায় সম্ভবত ছয়টা সাতটায় সন্ধ্যায়, এবং ঢাকা ওইটা রিসিভ করে, দেন বিটিটিভি ব্রডকাস্ট করে। That is the first খবর লাইভ বিটিটিভি <laughs> আসছে। আর ওইখানে এরপরে আমরা যখন ওই ইয়ে বের হয়ে চলে গেলাম, ডেল্টার টিমটা আরো আগে গেল। সো যাচ্ছে রাস্তার মাঝখানে অ্যান্টেনা উঠায় আমার সাথে কথা বলে গাড়িতে যাচ্ছে, আবার অ্যান্টেনা নামায় গেল। বসতে বসতে ডেল্টা আমাদের আগে, আমরা আমরা তখন পটিয়াতে ঢুকে গেছি, পটিয়াতে তখন নেভি আসতেছে। তো we we before navy আমরা আমরা পৌঁছায় গেছি।
পৌঁছে গেছে।
হ্যাঁ হ্যাঁ তো নেভি আসতেছে, দেন আসলো হচ্ছে ডেল্টার ওইখানে আসছে, যখন গেছে ডেল্টা আবার ওই যে কক্সবাজারের ইউএনএম ডিসি ওদের সাথে যখন মিটিং করতেছে, ওইখানে বিটিটিভি মানে সরি টিএনটি আসছে যে ভাই আমাদের, সে দেখছে কথা বলতেছে, তো জানে না অ্যামেচার কি, বলতেছে আপনাদের সাথে তো যোগাযোগ আছে, আমাদের কক্সবাজারের টিএনটি টাওয়ার পড়ে গেছে, এই খবরটা একটু ঢাকায় পৌঁছান।
বাবা, হাইতেরি,
তো টিএনটি নাই, টিএনটির খবর আমরা ঢাকায় পৌঁছাচ্ছি। সো তো ওইখান থেকে আমার কাছে আসলো, আমি রিলে করলাম।
এটা
কেন পরের দিন সকালে আবার আমাদের ওই কমিউনিকেশন আবার চলে আসছে, তখন আইএনএসপিআর নেমে গেছে। হ্যাঁ হ্যাঁ ভেরি এক্সাইটেড।
ভেরি এক্সাইটিং।
তারপরে আরো ঘটনা আছে, যেমন যখন আহ পটিয়া দিয়ে আমরা আগাইলাম, এক জায়গায় আমাদের জিপ আটকায় গেছে, যেতে পারতেছে না, তারপরে আমাদেরকে চারিদিকে ঘিরে দেখতেছে কি করতেছে না করতেছে। তো একটু আমি বের হয়ে হাঁটতেছি, দেখি একটা গ্রুপ কানতেছে, মানে একটা ফ্যামিলি কান্নাকাটি করতেছে। ফ্যামিলি বলতে একটা মা আর দুইটা ছেলে আর কি। তো ঘটনা কি হয়েছে, হচ্ছে ভাষায় নিয়ে গেছে। তো যেটা দেখলাম ওই ওখানে কিন্তু শেল্টার ছিল, সাইক্লোনের শেল্টার।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, তখন কিন্তু বাংলাদেশের শেল্টার গুলো হতো, মানে অনেক ছিল না বাট হতো।
ছিল আর কি। হ্যাঁ,
হ্যাঁ, তো ওরা ওরা খবর পাইছে যে আসতেছে, তো ওই জন্য রেডিওতে যে সাইক্লোন আসতেছে, ওরা চলে গেছে। সো জিনিসটা হচ্ছে যে ওই ফ্যামিলিটার সম্ভবত চার পাঁচটা বাচ্চা, মানে বাবা মার। সো বাবা মা আর ছেলে, তিন দুই তিনটা ছেলে, এরা শেল্টারে চলে গেছে। একটা বাচ্চা ছিল টিনেজার, বাচ্চাকে ঘরে গরুর সাথে রেখে গেছে গরু দেখার জন্য।
my goodness,
হ্যাঁ, ওই বাচ্চাটা মেয়ে। সো আমি
ভেরি স্যাড. মানে সেটা কি ওই যে জায়গায় পেলেন সেখান থেকে তো ওই স্পটটা কত দূর তার বাসা?
হ্যাঁ, that's how আমাদের কান্ট্রি, সরি,
বাংলাদেশ মানে কতটা নির্মম, নির্মম না কঠিনও
এটাই বাস্তব, বাট আমরা তো জানি না।
বাস্তবতা। মানে মানে পরিবার বাঁচাতে হবে, তার আগে দরকার হচ্ছে আমার
হ্যাঁ, তার কাছে একটা মেয়ে এবং গরুর ভ্যালু সমান।
সমান। আপনাদের এক্সপিরিয়েন্সটা অন্য অন্য ধরনের।
এনিওয়ে,
আচ্ছা, নেক্সট। তারপরে
এটা আমি ঘোরাফেরা বলে আমি সিরিয়ালি বললাম না, এটা একটা এক্সপিরিয়েন্স। তো তো এইভাবেই আমরা হেল্প করি আর কি অ্যামেচার রেডিও। তো আমরা টোটাল ছয় দিন না পাঁচ দিন ছিলাম আনটিল কমিউনিকেশন এস্টাবলিশ হওয়া পর্যন্ত।
তো কোথাও কি মানে যে পাঁচ দিন বা চার দিন ছিলেন সেখানে কি কোথাও আপনারা স্টেশন বিল্ড আপ করছেন নাকি মোবাইল?
আমরা এইভাবেই এইভাবেই কাজ করছি। স্টেশন বলতে আমরা সব মোবাইল।
মোবাইল মানে গাড়িতেই সব?
হ্যাঁ, আমি ছবি দিয়ে দেবো না সবগুলো, গাড়িতে সব, কাঁধে সব, নিচে নেমে দাঁড়া হয়ে রেডিও করতেছি, গাড়ির ব্যাটারি থেকে কানেকশন নিয়ে নিচ্ছি, রাস্তা হারায় যাচ্ছে কেন, জঙ্গল, কোথা থেকে কোথায় যাচ্ছি তো ঠিক নাই।
তখন তো গুগল ম্যাপ নাই।
সো না, গুগল ইন্টারনেটই নাই। So that's how we work and that's how আমাদের স্পিরিটটা হওয়া উচিত। হ্যাঁ, এনি এটা একটা পার্ট গেল। ওকে, অন্যদিকে বলতে পারো যে ধরো নাইনটি টুতে আমরা ইন্টারন্যাশনাল একটা ইভেন্ট করি, SEANET, South East Asia Network. ওই নেটটা আমি চালাতাম, আমি চালাতাম মানে বাংলাদেশ চালাতো, শুক্রবার আমার ভাগে ছিল।
আচ্ছা,
সো তখন হ্যাঁ, কন্ট্রোলার শুক্র প্রতি শুক্রবার থাকতো।
কন্ট্রোলার হিসেবে।
তো সিনেটের প্রত্যেক বছর একটা দেশ কান্ট্রি সিলেক্ট করা হয়, ওই দেশে সবাই আসে। তো আমরা নাইনটি থ্রি বোধ হয়, নাইনটি থ্রিটা বাংলাদেশে নিয়ে এসেছিলাম। সব দেশের থেকে হ্যামরা আসছে।
তো আমরা সোনারগাঁও হোটেলে, হ্যাঁ এরকম করছে, ওইখানে আমরা কনফারেন্স করি, এখানে একটা রুম দিয়ে দিছিল ছিল।
অ্যাকোমোডেট করছেন,
তো তার নাইনটি টুতে আমি প্রথম কম্পিউটার মেলা করি। তো ওইটা আমার অর্গানাইজেশনের একটা বাংলাদেশ কম্পিউটার সমিতির প্রথম কম্পিউটার মেলা নাইনটি টুতে করি সোনারগাঁ হোটেলে।
মানে বাংলাদেশের প্রথম কম্পিউটার মেলা।
সো ওইটা আমি অর্গানাইজ করছিলাম, মানে ভালো একটা রোল ছিল আমার। আমাদের আমাদের ওই রকম ওইখানে ওই কম্পিউটার সমিতি ওই তিন চারজনই কাজ করতো, তখন তো মেম্বার ছিলাম হয়তো ষোলো জন না সতেরো জনের মেম্বার কম্পিউটার সমিতি। তো ওইটাতে আমার সাথে আমার সাথে সোনারগাঁ হোটেলের ভালো একটা খাতির ছিল সবারই। আমরা যখন আসলে আমরা এইভাবেই চলাফেরা করছি, আমাদের ছাদে অ্যান্টেনা উঠাবো সোনারগাঁও হোটেলের ছাদে, that is the challenge. হ্যাঁ, সিকিউরিটি যাবে গিয়ে যাবে, কেন তখন ওইখানে সোনারগাঁও হোটেলেই বাংলাদেশে তখন টপ ছিল, এখন অনেক ফরেন মিশন টিশন থাকে, ইয়ে থাকে, এখন ট্রান্সমিট করবো ছাদে উঠে এটা একটু সহজে নেয় না তখন।
না,
তো যাই হোক, তো ছাদে বাঁশ উঠানোর জন্য চ্যালেঞ্জিং ছিল না।
পারমিশন
ছাদে উঠছি আমরা, সব চাবি টাবি দিয়ে দিচ্ছি, এই দিচ্ছি, সবই করছি। ওই যে খাতির ছিল, খাতিরই কাজ হয় বাংলাদেশে এখনো তাই, কিন্তু চ্যালেঞ্জটা ছিল সোনারগাঁও হোটেলে বাঁশ নিয়ে টানাটানি করা। সো আমরা এখন যে সুইমিং পুল এরিয়াটা, সুইমিং পুল ভিতরে একটা জায়গা, ওইটা ছিল প্রাইম।
পিছনে,
সো ওইখানে বাঁশ ঢুকা টাইনা টাইনা উঠে, মানে ওইটা মোটামুটি একটা দর্শনীয় হয়েছে। তো ওই ছাদের থেকে আমরা ট্রান্সমিট করেছি, ওইখানে আমাদের কোয়াড অ্যান্টেনা বসানো হয়েছিল।
সেটা সেটা কি ডিউরিং কনফারেন্স?
হ্যাঁ হ্যাঁ ডিউরিং কনফারেন্স, তিন দিন তিন দিনের কনফারেন্স তো। সো ছবি আছে, এগুলো হচ্ছে স্মৃতি। এবং আমরা ওই পাঁচ ছয় জনই কাজ করছি এবং ছিলাম ওই কয়জনই, কিন্তু ম্যাসিভ ম্যাসিভ জিনিস করে ফেলছি। That's how people new আমাদেরকে, আমরা কি করি। এবং তখন অ্যামেচার রেডিওর জন্য একটা সফট কর্নার সব জায়গায় বিল্ড হয়েছে, যেটা আমরা চাচ্ছিলাম যে দশ পনেরো বছর আগের থেকে যে এই জিনিসটাই করতে হবে, তাহলে বাংলাদেশে ফ্লারিশ করবে। আর আদারওয়াইজ থার্ড ওয়ার্ল্ড কান্ট্রিতে এটাকে কখনো সব গভর্নমেন্টই চাবে।
এখন চাপা পড়েই গেছে
ওকে, সো এইটা এই ধরনের এক্সপিরিয়েন্স। তারপরে আরেকবার হলো যেমন লাকাতুরা, লাকাতুরা সিলেটের লাকাতুরা একটা ক্যাম্পিং হলো, ক্যাম্পিং হলো স্কাউটের সাথে।
সিলেটের। হ্যাঁ,
সে কত প্রায় প্রথম থেকে আমাদের ক্যাম্প সাইট সিলেক্ট করা থেকে শুরু করে স্কাউটের সাথে আমরা লিঙ্কড। তো আমরা ডিসির সাথে মিটিং করতেছি, এই করতেছি, এই করতেছি, এইখানে খাওয়া আসবে, এই জায়গার পাহাড়টা কাটা হবে, এইভাবে করবে। তো আমরা অ্যামেচাররা মিলে ওইখানে একটা স্টেশন করব। সো আমার তখন একটা অ্যান্টেনা ছিল আর এক্স six thousand, জানি না গুগল করলে পাবা, that's a classic কুশক্রাফটের। ওইটার জন্য পাহাড় সিলেক্ট করছি, ওইটার উপরে ওইটা বসাইছি। আর হচ্ছে হোল ক্যাম্পটা স্কাউটের বিশাল লাকাতুরা হোল, মানে এটা পাহাড় ল্যান্ড এরকম জায়গা। সো ওইখানে আমরা আরেকটা ছিল, আমরা তখন পিবিএক্স বানাইতাম, আমাদের সিআর টোয়েন্টি নভেম্বর ওর ডিজাইন করা একটা পিবিএক্স ছিল। সো আমরা ফিল্ডে তার টানবো, দুইটা কমিউনিকেশন, একটা হচ্ছে রেডিওতে, আর ওরা ওরা বিভিন্ন ক্যাম্পে যোগাযোগ করবে ফোনে, it's a field telephone, এটাও কমিউনিকেশন যে ওয়ান টিপলে এই ক্যাম্পে যাবে, টু টিপলে। সো সব ভলান্টিয়াররা ঘাড়ে করে মেয়ে ছেলে, হ্যাঁ, মাইল মাইল তার টেনে টেনে কানেক্ট করতেছে, ইয়ে করতেছে।
নিয়ে গেছে,
এবং কোনো এক জায়গায় যখন আমরা যেতাম, ধরো একটু দল বেঁধে, আমরা এইভাবে শুরু থেকে শেষ পর্যন্ত we take control. হ্যাঁ
মানে অ্যামেচার রেডিওর অপারেটর যারা ছিলেন
হ্যাঁ আমরাই কন্ট্রোল, মানে দেখা গেছে যে আমরাই চালাচ্ছি আর কি। তো ওইখানে একটা ঘটনা আছে, I think that is ninety eight, this was eight, লাকাতুরটা বোধ হয় নাইনটি এইটের, সেলফোন টেলিফোন সব ছিল। তো আমাদের একটা ট্রিপ ছিল ছেলে মেয়েদের বাসে করে সিলেটের লাকাতুরা থেকে জাফলং পর্যন্ত যায়, অ্যাবাউট দুই ঘন্টা বা কত এরকম একটা বাস আসে যায়। তো অনেক আমাদের পার্টিসিপেন্ট বোধ হয় থাউজেন্ডস, থাউজেন্ডের উপরে হবে। তো ওদেরকে নিয়ে যায়, নিয়ে আসে, নিয়ে আসে। তো আমরা ক্যাম্পের থেকে ওই পাহাড়ের উপর থেকে, আর বাসের মধ্যে একজন ভলান্টিয়ার যাচ্ছে, আমরা হোল কমিউনিকেশন দিচ্ছি। সো ওই আরেক ওই দিন ছিল, আমি যে ঘটনাটা বলতেছি, দুইটা বাস, এক বাসে আমি, আমার আগের বাসে সিয়ারা, সিয়ারা আর আমার সাথে ভিএইচএফ, আমার সাথে একটা ছোট এইচএফ আছে, ওই যে টান দিলে এইচএফ উঠে, ওইটা হচ্ছে আমি ওইখানে জাফলংয়ে গেলে উঠায় কথা বলতাম আর কি। বাট হঠাৎ যেটা হলো, গোলাগুলি শুরু হয়েছে বর্ডারে। তো প্রথম বাসটা চলে গেছে, গোলাগুলি শুরু হয়েছে, প্রথম বাসটা চলে গেছে, ওইখানে সিয়ারা, সিয়ারা মানে চিল্লা ইয়ে করতেছে যে এখানে গোলাগুলি হচ্ছে, ইয়ে করতেছে, আপনারা আসবেন না, এই করবেন এই করবেন। আর ওইখান থেকে ফোনে, সেলফোনে কোনো কমিউনিকেশন নেই। সো আমরা এখানে হল্ট, ওইখানে হল্ট, এবং ওদিকে গোলাগুলি হচ্ছে, এই পাশ দিয়ে আর্মি ট্রাক যাচ্ছে, এ যাচ্ছে, আমরা সাইড করে দাঁড়ায় আছি। হ্যাঁ, তো স্কাউট চ্যানেলটা তো অনেক ব্রড এবং গভর্নমেন্ট লেভেলে, ওদের তখন প্রথমেই হচ্ছে যে ঢাকার সাথে যোগাযোগ করতে হবে।
বড়
সো ও সিআরআর থেকে আমার কাছে আসলো, আমার থেকে H F A alpha Mike আসলো, আলফা মাইকের থেকে ওই স্কাউটের ইয়েতে আসলো, ওরা ঢাকায় করলো।
H F কন্ট্রোল রুম,
এবং ঢাকা হেড মানে টপ অফ the country, একদম top, R there is no time delay, <laughs> আমার মনে হয় নো টাইম ডিলে।
একদম।
এবং ওই মেসেজটা আমরা পাস করলাম last পর্যন্ত। So that's a That's how.
তখন আপনারা রিলিজ হয়ে গেলেন?
না, আমরা রিলিজ হই নাই, বাট এই যে আমরা যে হেল্প করতে পারতেছি বা আমরা কোন মোমেন্টে কি সময় কখন কোন পরিস্থিতিতে এবং টপ অফ the country থেকে শুরু করে বর্ডারের যুদ্ধ, এই যে communication, so that's how we work, that's how is the amateur radio, that's the spirit.
আচ্ছা আচ্ছা, very exciting.